এই মাটিকে ফিরিয়ে দেব মাটির গুণাগুণ,
বীজ থেকে আনবো সম্ভাবনার ভ্রূণ।
বদলে দেব চাষের রীতি, দূর করি সব ভয় ভীতি, আনবো টেনে বিশ্ব ঘুরে কৃষি জ্ঞানের নতুন রীতি নীতি। শয়নে স্বপনে ভাবনায় চিন্তায় হৃদয় জুড়ে বাংলাদেশ আর বাংলাদেশের কৃষি, কৃষি দিবানিশি, কৃষি দিবানিশি।
কৃষক ভাইদের জন্য সুখবর,
কৃষক ভাইদের জন্য সুখবর।
কৃষক ভাইদের জন্য সুখবর।
ধান ক্ষেতের মাজরা পোকা নিয়ে ভাবনা আর না, আর না।
হ্যাঁ কৃষক ভাই, এসিআই ক্রপ কেয়ার বাজারে নিয়ে এলো
বর্তমান সময়ের শ্রেষ্ঠ ও আধুনিক কীটনাশক পিলারেক্স, পিলারেক্স, পিলারেক্স।
জি হ্যাঁ কৃষক ভাই, এসিআই ক্রপ কেয়ারের পিলারেক্স ব্যবহারে মাজরা পোকা ধ্বংস করে।
পিলারেক্স ব্যবহারের নিয়ম জেনে নিন। প্রতি লিটার পানিতে এক মিলি, অর্থাৎ ষোলো লিটার পানিতে ষোলো মিলি পিলারেক্স দিয়ে আট থেকে দশ শতাংশ জমিতে স্প্রে করুন।
পিলারেক্স আধুনিক কীটনাশক হওয়ায় জমিতে বারবার স্প্রে করার প্রয়োজন হয় না।
যার মাত্রা কম তাই খরচও কম। তাই আপনার ধান খেতে ব্যবহার করুন এসিআই ক্রপ কেয়ারের পিলারেক্স, পিলারেক্স, পিলারেক্স।
জি হ্যাঁ কৃষক ভাই, পিলারেক্স ধান ক্ষেত ছাড়াও আপনার বেগুন ক্ষেত ও আখ ক্ষেতের ডগা ছিদ্রকারী ও মাজরা পোকা সফলভাবে দমন করে।
তাই আজই আপনার নিকটস্থ বালাইনাশক দোকান থেকে পিলারেক্স সংগ্রহ করুন।
আপনার ধান ক্ষেতের মাজরা পোকা দমনের শ্রেষ্ঠ সমাধান পিলারেক্স, পিলারেক্স, পিলারেক্স।
আর সেই সাথে আপনার নির্বাচনী প্রচার সহ যে কোনো প্রচারের জন্য যোগাযোগ করুন
Asha voice studio, Kashiani Bazar, Gopalganj.
Mobile zero one seven two seven zero two double one six three.